এটা ছিল মৌসুমী আপুর পার্সেল। তো আপু আমাদের দেখো, আপু আমাদের থেকে কত সুন্দর সুন্দর কিউট কিউট ড্রেস নিয়ে নিয়েছে। আপু মানে আমাদের এই যে সবচেয়ে ভাইরাল কম্বো যেটা আমাদের পেজের 4টা ড্রেস 500 টাকা, ওইগুলো আপু 4টা নিয়েছিল। ওইগুলোর সাথে ম্যাচিং করে আপু আবার প্যানও নিয়েছিল। প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর, আপু চয়েস মাশাআল্লাহ অনেক কিউট। কিন্তু দেখো প্রিন্টগুলো দেখো অনেক সুন্দর এবং আমরা এগুলোর সাথে কতটা কিউটভাবে ড্রেসগুলো রেডি করে দিয়েছি। আর এই ড্রেসগুলো আপু পেলে অবশ্যই আপু যখন যখন রিভিউ দিবে, খারাপ বা ভালো যেটাই হোক, আশা করি খারাপ দিবে না, কারণ আমাদের যতটুকু আমরা এই পর্যন্ত কাস্টমারদের রিভিউ পেয়েছি ইনশাল্লাহ ভালোই রিভিউ পেয়েছি। যেহেতু ভালো রিভিউ পাচ্ছি দিন দিন, এই কারণে হয়তো বা কাজের প্রতি আগ্রহ এবং ভালোবাসা সব কিছুই বেশি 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 বেড়ে গেছে। তো আপু সবগুলোর সাথে ম্যাচিং করে ফ্যান নিয়েছে এবং সাথে আমাদের সবচেয়ে ভাইরাল কম্বো, যেটা সরি কম্বো না, যেটা কম্বোই বলতে পারো, এটা একটা সেট, এটার সাথে ফ্যান আছে, প্যান্ট বানিয়ে দিয়েছি এবং এটার সাথে আমাদের 3 লেয়ারের টপ সেটটা আছে এবং ম্যাচিং করা হেয়ার ব্যান্ড আছে, ঠিক আছে। তো আপু কিন্তু আমাদের সবগুলো আইটেমই নিয়েছিল, এগুলোর সাথে আমি আপুকে সবগুলো সুন্দরভাবে রেডি করে দিয়েছি। তো আপু আমাদের ভাইরাল এই কম্বো সেটটা নিয়েছিল তার ভেবির জন্য। আরও নিয়েছিল আপু আমাদের আরেকটা ভাইরাল কম্বো, যেটার সাথে পায়জামা, এটার সাথে পায়জামা ম্যাচিং আছে এবং এটা জামাটা দেখো অনেক কিউট, কিন্তু এটা জামাটা কিন্তু অনেক বেশি কিউট, ঠিক আছে। এটা জামাটা অনেক বেশি কিউট, এটা আপু নিয়েছিল। এটার সাথে ম্যাচিং করে হেয়ার ব্যান্ড আছে, আপু হেয়ার ব্যান্ড নিচ্ছে। তো তোমরা চাইলে হেয়ার ব্যান্ড ছাড়াও নিতে পারো, হেয়ার ব্যান্ড সহ নিতে পারো। আরেকটা কম্বো হচ্ছে এই যে এটা রামপার সেট, ঠিক আছে। এই রামপার সেটটা আমি অর্ডার নিতে চাই না, তারপরেও অর্ডার আসে মাঝে মধ্যে, কী করি বলো, রামপার সেটটা সমস্যা হয়ে যায় মাঝে মধ্যে একটু। আমি যেহেতু বয়স অনুযায়ী ড্রেস বানাই, তো মাঝে মধ্যে কেউ তো আমাকে আর মেজারমেন্ট দেয় না, তাই না? তো রামপার সেটটাই কারণে একটু সমস্যা হয়ে যায়। তো তোমরা যদি এরকমভাবে আমাদের থেকে সুন্দর সুন্দর ড্রেসগুলো কাস্টমাইজ করে নিতে চাও, অবশ্যই তোমাদের ভেবির মেজারমেন্ট দিতে হবে না, জাস্ট বয়স বললেই আমরা ওই বয়স অনুযায়ী ড্রেস বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো আপু যখন ড্রেসটা পাবে ইনশাল্লাহ, তখন আপু রিভিউ দিলে তোমাদের সাথে তখন অবশ্যই শেয়ার করা হবে। সেই পর্যন্ত আমাদের পেজের সাথে থাকবে। আশা করি ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।